মাত্র তিরিশ দিন পড়াশোনা করে আইসিটি সিলেবাস শেষ করতে পারবা। হ্যাঁ, ঠিকই শুনছ। আজকে তোমাকে আমি এমন একটা রোডম্যাপ, এমন একটা পরিকল্পনা দেখাবো যেটা অনুযায়ী পড়াশোনা করলে তুমি মাত্র তিরিশ দিনে তোমার আইসিটি সিলেবাস শেষ করতে পারবা। আচ্ছা, তো চলো দেখি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় পড়ার জন্য আমরা তিন দিন সময় রেখেছি। দেখো, day one, day two, day three, এই তিন দিনে আমরা প্রথম অধ্যায় শেষ করে ফেলবো। সো দেখো, প্রথম দিনে আমরা বিশ্বগ্রামের ধারণা, virtual reality, artificial intelligence, robotics, cryosurgery, এই টপিকগুলো আমরা পড়বো। এবং ডে টু এখানে হচ্ছে আমরা biometrics, bioinformatics, genetic engineering, nano technology এগুলো আমরা পড়ার চেষ্টা করব। এখন তুমি আমাকে বলতে পারো, ভাইয়া প্রথম অধ্যায়ে তো আরো তিন চারটা টপিক আছে। হ্যাঁ আছে, সেগুলো কম গুরুত্বপূর্ণ, যদি সময় পাও তাহলে এই দুই ডের মধ্যে পড়ে নিবা। দেখো, আমি এই টপিকগুলোর পাশে আদার্স লিখে দিয়েছি। হ্যাঁ, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি এই যে এই ডে ওয়ানে এগুলা পড়ার পর যদি সময় পাও তাহলে বাকি যে দুই একটা টপিক আছে কম গুরুত্বপূর্ণ সেগুলো পড়ে নিও। আচ্ছা, তাহলে আমরা দুই দিনে হচ্ছে কি করে ফেললাম, আমরা প্রথম অধ্যায় টপিকগুলো পড়ে ফেললাম। এবার হচ্ছে ডে থ্রিতে আমরা কি করব, গাইড বই থেকে প্রথম অধ্যায়ের যে এমসিকিউ সিকিউ গুলো আছে সেগুলো প্র্যাকটিস করে ফেলবো। ওকে, আচ্ছা, এবার আসো দ্বিতীয় অধ্যায়ের জন্য আমরা পাঁচ দিন সময় রেখেছি। পাঁচ দিন, অধ্যায়টা একটু বড় এবং অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে মাঝে মাঝে দুইটা সিকিউ চলে আসে, চারটা পাঁচটা এমসিকিউ আসে। সো এটা তো আমাদের সময় নিতেই হবে মোটামুটি, তাই না? তো দেখো এই পাঁচ দিন, তো ডে ফোর আমাদের তিরিশ দিনের ডে ফোর, ঠিক আছে? এমনিতে হচ্ছে পাঁচ দিন, দেখো এক দুই তিন চার পাঁচ, ওকে, এই পাঁচ দিন। আচ্ছা, তো দেখো আমরা এখানে পাঁচ দিনের প্রথম দিনে পড়বো হচ্ছে bandwidth, data transmission method, mode, মাধ্যম, তারও মাধ্যম, যে কেবল আছে আমাদের, যে কোএক্সিয়াল, টুইস্টেড, অপটিক্যাল ফাইবার এবং রেডিও মাইক্রোওয়েভ, হ্যাঁ, এবং ইনফ্রারেড, এই টপিকগুলো আমরা পড়বো। আচ্ছা, এবং ডে টু, আমাদের দ্বিতীয় অধ্যায়ের ডে টু তে আমরা পড়বো হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম, নেটওয়ার্কের প্রকারভেদ, modem, hub, router, switch, gateway. Okay, এবং ডে থ্রিতে আমরা পড়বো নেটওয়ার্ক টপোলজি, ক্লাউড কম্পিউটিং ও এমসিকিউ প্র্যাকটিস। আচ্ছা, এবং দেখো ডে সেভেন, যেটা কিনা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ডে ফোর, এখানে আমরা হচ্ছে গাইড বই থেকে দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ প্র্যাকটিস করব। আর ডে ফাইভ হচ্ছে আমরা গাইড বই থেকে দ্বিতীয় অধ্যায়ের সিকিউ প্র্যাকটিস করব। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু এই পাঁচ দিনে এই টপিকগুলো এভাবে সাজিয়ে আমরা কিন্তু এই বড় একটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায় শেষ করে ফেলতে পারছি। ওকে, আচ্ছা, এইবার আসো সবচাইতে বড় অধ্যায়, যেখানটায় সবচাইতে বেশি ভয় পাও, তৃতীয় অধ্যায়। হ্যাঁ, তৃতীয় অধ্যায় পড়ার জন্য আমরা হচ্ছে নয় দিন সময় নিব। একটু বেশি সময় নিতে হচ্ছে কারণ তৃতীয় অধ্যায়ের দুইটা পার্ট আছে, সংখ্যা পদ্ধতি এখানটায় আছে, আবার লজিক গেট ওই পার্টটাতে আছে, তাই না? সো আমাদেরকে সময় একটু বেশি নিতে হবে। আচ্ছা দেখো, সো আমরা দেখো এই যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়কে দুইটা পার্ট না, সো প্রথম পার্টের জন্য আমরা এক দুই তিন চার, চার দিন সময় নিব এবং দ্বিতীয় পার্টের জন্য হচ্ছে আমরা দ্বিতীয় পার্টের জন্য হচ্ছে আমরা এক দুই তিন চার পাঁচ দিন সময় নিব, বুঝতে পারছো? আচ্ছা, সো দেখো আমাদের তৃতীয় অধ্যায়ের যে নয় দিন সময়, তার মধ্যে প্রথম দিনে আমরা পড়ছি হচ্ছে রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর। প্রথম দিনে আমরা পড়ব দশমিক থেকে অন্য সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর, অর্থাৎ দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে হেক্সাডেসিমাল, এগুলো কিন্তু একই সূত্র, একই নিয়ম, একই ফর্মুলা। আচ্ছা, তারপর আমরা ডে টু, এখানটা হচ্ছে রূপান্তর পড়বো। কোন রূপান্তর? এটা হচ্ছে অন্য সকল সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে এবং অন্যান্য যে রূপান্তরগুলো আছে সেগুলা, যেমন ধরো বাইনারি থেকে দশমিকে, অক্টাল থেকে দশমিকে, হেক্সা থেকে দশমিকে, অথবা এই যে বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল এবং হেক্সা থেকে বাইনারি, এই যে রূপান্তরগুলা, এগুলো আমরা হচ্ছে ডে টু তে শেখার চেষ্টা করব। তারপর দেখো আমাদের ডে থ্রি, এখানে হচ্ছে বাইনারি যোগ বিয়োগ পরিপূরক, এটা আমরা শিখবো। এবং ডে ফোরে হচ্ছে কোড, ওই যে বিসিডি, এসকি, ইউনিকোড যেগুলো আছে, আর কয়েকটা কোড আছে, সেগুলো আমরা শিখে ফেলবো। ওকে, তাহলে দেখো আমরা তৃতীয় অধ্যায়ের যে নয় দিন রেখেছি তার জন্য প্রথম পার্ট, পার্ট ওয়ান এর জন্য আমরা রেখেছি হচ্ছে কয়দিন? চার দিন। এই যে এই চার দিন, এই চার দিন হচ্ছে পার্ট ওয়ান এর জন্য। এবার আসো, এই নয় দিনের চার দিন চলে গেল, আর বাকি থেকে পাঁচ দিন, এই বাকি পাঁচ দিন আমরা পড়বো পার্ট টু এর জন্য। পার্ট টু এর জন্য আমরা হচ্ছে এই পাঁচ দিন, কয়দিন এখানে? পাঁচ দিন। দেখো day one, day two, day three, day four, day five. আচ্ছা দেখো ডে ওয়ানে আমরা বুলিয়ান অ্যালজাবরা, বুলিয়ান উপপাদ্য আমরা পড়বো। ডে টু তে হচ্ছে ডি মর্গানের উপপাদ্য, ট্রুথ টেবিল, সত্য সারণী আমরা পড়বো। ডে থ্রিতে হচ্ছে যে গেট গুলো আছে, মৌলিক গেট, সার্বজনীন গেট, এক্সক্লুসিভ গেট, এই গেটগুলো আমরা পড়বো। এবং ডে ফোরে হচ্ছে এনকোডার, ডিকোডার, রেজিস্টার, কাউন্টার ও এরকম ছোট ছোট আরো দুই একটা টপিক আছে, আদার্স লিখে দিয়েছি। হ্যাঁ, এবং ডে ফাইভ হচ্ছে গাইড বই থেকে আমরা এই তৃতীয় অধ্যায়ের পুরো তৃতীয় অধ্যায়ের এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করব। এখন তুমি তুমি আমাকে প্রশ্ন করতে পারো ভাই যে আমাদের তৃতীয় অধ্যায়টা অনেক বড়, আমরা কি একদিনে এত বড় অধ্যায়ের এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করে কুলাবো? আমার কথা হচ্ছে কুলাবা না। তাহলে আমি এটা কেন দিয়েছি? দিয়েছি এই কারণে, তুমি যেহেতু পড়েছো মোটামুটি, তুমি যেহেতু ধরো এই নয় দিনের মধ্যে আট দিনে পুরো টপিক শেষ করেছো, এখন একদিন একটু প্র্যাকটিস করো, মোটামুটি প্র্যাকটিস করে রাখো, নাহলে কিন্তু ভুলে যাবা। হ্যাঁ, আর তিরিশ দিনে তুমি এই পুরো সিলেবাস শেষ করার জন্য তুমি প্র্যাকটিস করার তো অনেক সময় পাচ্ছ, অনেক সময় পাচ্ছ, তাই না? এই কারণে প্র্যাকটিসের জন্য আপাতত কম সময় দিয়েছি। আমরা আগে সিলেবাসটা শেষ করে ফেলবো। তুমি দেখবা সিলেবাস শেষ করে ফেললে মনের ভিতরে একটা জোর আসে, মনে হয় ইস সিলেবাস শেষ করে ফেলছি, অনেক বিশাল একটা টেনশন রিলিজ হয়, তাই না? যে মনে হয় যে হ্যাঁ সিলেবাস তো শেষ, এবার ধীরে সুস্থে প্র্যাকটিস করতে পারবো। ওকে, আচ্ছা তাহলে আমরা তৃতীয় অধ্যায় শেষ করলাম। এবার আসো, আচ্ছা চতুর্থ অধ্যায় যাওয়ার আগে তোমাদের একটু স্মরণ করিয়ে দেই আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা। তোমরা হয়তো অনেকেই জানো যে ছয় এপ্রিল থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে। যে কয়েকটা ক্লাস হয়েছে এগুলো সেভ আছে, সমস্যা নাই, রেকর্ড আছে, ক্লাসে যুক্ত এগুলো করে নিতে পারবা। সো দেখো আমাদের এখানে ইবিআই কোর্স আছে, ইংরেজি বাংলা আইসিটির কোর্স। এটা সবার জন্য, মানবিক হোক, বিজ্ঞান হোক বা ব্যবসায় শিক্ষার হোক, ইংরেজি বাংলা আইসিটি তো সবার আছে, তাই না? সো এটা একেবারে একটা ডেডিকেটেড কোর্স। দেখো এখানে লাইভ ক্লাস পাচ্ছ, লেকচার শিট পাচ্ছ, ফাইনাল সাজেশন পাচ্ছ, ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ। একেবারে তোমাকে এই তিনটা বিষয় আমরা সুন্দর করে গুছিয়ে দিব প্রথম এবং দ্বিতীয় পত্র সহ। তো যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলা, এগুলোতে যোগাযোগ করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে, অথবা পেজে মেসেজ দিতে হবে। এইবার আসো, এই কোর্সটা হচ্ছে শুধু মানবিকের গ্রুপ সাবজেক্ট। এই যে মানবিকের তেরো চোদ্দটা সরি বারো তেরোটার মতো গ্রুপ সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে অনেক টেনশনে থাকো। অনেকে এরকম আছো যে ধরো তোমার ভূগোল আছে, ভূগোলের দ্বিতীয় পত্র তুমি এখনো কখনো পড়োই না, ধরোই না, বইয়ে উল্টাও না, এরকম অনেকে আছো, তাই না? এরকম আমাদের এখানে প্রায় সবগুলা বিষয় আছে। তোমার যে চারটা বিষয়, তুমি সেই চারটা বিষয় পড়তে পারবা। এটারও কোর্স ফি হচ্ছে এক হাজার। এবার আসো, এটা তো নিবা কারা? এটা তো সবাই নিবা, মানবিক বিজ্ঞান বা বাণিজ্য যারাই আছো, কিন্তু মানবিকের শিক্ষার্থীরা কিন্তু এই দুইটা নিতে পারবা, মা ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্ট। সেক্ষেত্রে তোমাদের কোর্স ফি দুই হাজার না, সতেরোশো নব্বই টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবা অথবা পেজে মেসেজ দিবা। আচ্ছা, এবার আসো আমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের জন্য আমরা সময় রেখেছি কয়দিন দেখো তো ভাইয়া? ছয় দিন। তাহলে day one two three four five six, এই ছয় দিন আমরা চতুর্থ অধ্যায় শেষ করে ফেলবো। চতুর্থ অধ্যায় খুবই সোজা একটা অধ্যায়, তোমরা হুদে এটাকে ভয় পাও, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখন দেখো আমরা ডে ওয়ানে হচ্ছে ওয়েবসাইটের কাঠামো, এইচটিএমএল ট্যাগ, সিনট্যাক্স পরিচিতি ও আদার্স, মানে প্রথম দিন একেবারে বেসিক পড়াগুলো পড়বো। তারপর ডে টু, এখানে আমরা প্যারাগ্রাফ, ওই যে প্যারাগ্রাফ ট্যাগ আর কি, হেডিং, কালার এবং বিন্যাসের ব্যবহার, হাইপার লিঙ্ক, চিত্র যোগ করা, এগুলো আমরা পড়বো। ডে থ্রিতে হচ্ছে টেবিল, ওয়েব পেজের ছবি সংযোজন ও হাইপার লিঙ্কের ব্যবহার। ভাই বিশ্বাস করো, এই যে টপিকটা আছে না, এই এখান থেকে সৃজনশীল আসলে বেশিরভাগ এই টেবিল আর এটা। এই দেখো ডে থ্রিতে, ডে থ্রিতে হচ্ছে যে টপিকটা আছে টেবিল, ওয়েব পেজের ছবি সংযোজন ও হাইপারলিংকের ব্যবহার, সৃজনশীল আসলে এখান থেকে আসে। দেখো বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে আসে। আচ্ছা, তারপর দেখো ডে ফোর, এখানে আমরা web page designing, website publishing ও আদার্স, ছোট ছোট কয়েকটা টপিক আছে সেগুলো পড়বো। পাঁচে হচ্ছে অন্যান্য টপিক, এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়েছি, এর ফাঁকেও ছোট ছোট কম গুরুত্বপূর্ণ দুই একটা টপিক আছে, সেগুলো তুমি ডে ফাইভে পড়ে ফেলবা। পড়ার পর তুমি হচ্ছে ডে সিক্সে হচ্ছে গাইড বই থেকে চতুর্থ অধ্যায়ের যে এমসিকিউ সিকিউ গুলো আছে সেগুলো প্র্যাকটিস করে ফেলবা, বুঝতে পারছো? আচ্ছা, এইবার আসো সর্বশেষ আমাদের ডে ফাইভ সরি পঞ্চম অধ্যায়। এটার জন্য হচ্ছে আমরা সাত দিন সময় রেখেছি। এটা মোটামুটি একটু কঠিন একটা অধ্যায়, হুম সো অনেকেই ভয় পাও, এই কারণে সময় একটু বেশি এখানে। সো দেখো এখানে সাত দিন সময়ের মধ্যে ধরো day one two three four. আচ্ছা, প্রথম চার দিন দেখো, প্রথম দিন আমরা একেবারে বেসিক পড়া, মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মধ্যম ভাষার যে স্তর পার্থক্য, হ্যাঁ এগুলো আমরা পড়বো। এবং ডে টু তে হচ্ছে আমরা অনুবাদক প্রোগ্রাম, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ, অ্যালগরিদম, ফ্লোচার্ট এগুলো প্র্যাকটিস করব। এবং ডে থ্রি, ফোর এবং ফাইভ এগুলো হচ্ছে আমরা সি প্রোগ্রামিং এর যত জিনিস আছে, ঠিক আছে, প্র্যাকটিস সবকিছু আমরা তিন দিন সময় রেখেছি, যেহেতু অনেক বড়, তাহলে আমরা ডে থ্রি ফোর ফাইভ একেবারে সি প্রোগ্রামিং এর জন্য আমরা ডেডিকেটেডলি পড়াশোনা করব, ঠিক আছে, ফাইভ। আর সিক্স সেভেন, সিক্সে হচ্ছে আমরা ইনপুট আউটপুট স্টেটমেন্ট এবং আদার্স, আর ডে সেভেন হচ্ছে লুপ স্টেটমেন্ট ও আদার্স। ওকে, তো এখানে প্র্যাকটিসের জায়গা রাখতে পারি নাই। হ্যাঁ, যেহেতু তোমার সিলেবাস শেষই হয়ে যাচ্ছে, তোমার ডে তিরিশে দেখো আমরা এই যে ডেটা এখানে সাজিয়েছি, টোটাল ডেটা ডে তিরিশে যেহেতু তোমার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, তারপর তুমি তো প্র্যাকটিস করতেই পারবা, তাই না? ওকে, তো দেখো আমরা কিন্তু তিরিশ দিনে পুরো সিলেবাসটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এমন এমন না যে তোমার এই এমন না যে ধরো এখানে এক ডেতে যে পড়া দেওয়া আছে তোমাকে, এটা পড়ার জন্য তোমার অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে না। তুমি ডেডিকেটেড ভাবে তুমি দুই ঘন্টা পড়াশোনা করো ভাইয়া, তুমি দুই ঘন্টা, বা তোমার যদি পড়াশোনা মাথায় ঢুকাতে একটু বেশি সমস্যা হয়, বা তোমার যদি একটা টপিকের উপর অনেক সময় ব্যয় করতে হয়, সেক্ষেত্রে তুমি তিন ঘন্টা সময় নাও, তিন ঘন্টা সময় নাও। দেখো দুই ঘন্টা অথবা তিন ঘন্টা, এই দুই তিন ঘন্টা সময় নিয়ে তুমি কিন্তু প্রতিদিনের যে পড়াটা সেটা সম্পন্ন করতে পারছো। খুব বেশি করে পড়া দেওয়া হয় নাই, দেখো যতটুকু দেওয়া আছে দুই তিন ঘন্টার মধ্যেই কিন্তু পড়ে ফেলা সম্ভব, বুঝতে পারছো? সো এভাবে তুমি যদি পড়তে পারো, আমার বিশ্বাস তুমি তিরিশ দিন আইসিটি শেষ করে তারপর তুমি একেবারে ধীরে সুস্থে প্র্যাকটিস করতে পারবা। দেখো আইসিটির বেশিরভাগ পড়াই কিন্তু প্র্যাকটিক্যাল পড়া, হ্যাঁ মানে প্র্যাকটিস করতে হয়। তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এগুলো প্র্যাকটিসের উপর রাখতে হবে, সিকিউ সলভের উপর রাখতে হবে, এমসিকিউ সলভের উপর রাখতে হবে। সো তিরিশ দিনের সিলেবাসটা শেষ করে ফেলো, তারপর এমসিকিউ সিকিউ একেবারে রিল্যাক্সে সলভ করতে পারবা। ওকে, আচ্ছা, তো তোমাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা, যারা এখনো ভর্তি হও নাই, এই যে ইবিআই কোর্স তোমাদের জন্য একেবারে খুব সুন্দর সাজানো গোছানো একটা কোর্স। তোমার বাংলা ইংরেজি আইসিটির দায়িত্ব আমাদের হাতে আমরা নিয়ে নিব। সো ভর্তি হওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবা। আর যারা শুধু মানবিকের আছো তোমাদের জন্য তো ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্টও আছে, আরো একটা সুযোগ, সেক্ষেত্রে দুই হাজার টাকা না হয়ে সতেরোশো নব্বই টাকা, ঠিক আছে? সো যাই হোক, তোমাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।